দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইতোমধ্যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ড্রোনগুলোর মধ্যে অন্যতম Bairakter TB2 ড্রোনের মালিক হয়েছে, যেটি তুরস্কের তৈরি একটি সামরিক ড্রোন। এটিকে বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ড্রোনগুলোর মধ্যে একটি ধরা হয়। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো নিজেদের তৈরি লাইট অ্যাটাক ড্রোন প্রকাশ্যে আনতে চলেছে। বাংলাদেশ বিমান বাহিনীর তৈরি এই ড্রোনটির নাম হচ্ছে KX2। এই ড্রোনটির নজরদারির পাশাপাশি ৬০ মিলিমিটার এবং ৮২ মিলিমিটার মর্টার শেল বহন করতে সক্ষম। এবং সবচেয়ে বড় সুখবর হচ্ছে এই যে খুব শীঘ্রই বাংলাদেশ বিমান বাহিনীর বহরে এই ড্রোনটি যুক্ত হবে। ভবিষ্যতে বাংলাদেশের যত ধরনের ড্রোনের আপডেট আছে সব এই চ্যানেলে আপডেট দেওয়া হবে। বিস্তারিত আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক এবং শেয়ার দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।